পাঁচ নং ওয়ার্ডের মালঞ্চনগর এলাকা, এখানে দীর্ঘ পাঁচ বছর যাবৎ দিলীপ চৌহান নামে এক ব্যক্তি এখানে ড্রাগস ব্যবসা একটা রমরমা করে যাচ্ছেন এবং উনি ওনার মাধ্যমে এখানে অনেক শাখা প্রশাখা গজিয়েছেন। তো এলাকা থেকেই সবসময় আজকে তিন বছর যাবৎ এলাকা থেকে কমপ্লেন আছে যে উনাকে এই এলাকা থেকে উচ্ছেদ করার জন্য। তো সেই অনুযায়ী মহিলারা আমার কাছে পরপর অ্যাপ্লিকেশন দিয়েছেন, তো এনসিসি থানাতেও দিয়েছেন, ক্লাবেও দিয়েছেন। সেই অনুযায়ী ক্লাবেও আমরা মিটিং করেছি। তো কথা হচ্ছে গিয়ে এই এলাকাকে দূষিত করার পেছনে দিলীপ চৌহানের একটা বিশাল বড় হাত রয়েছে এবং উনি সরকারকে চ্যালেঞ্জ করে দীর্ঘদিন যাবত এই ব্যবসা করে যাচ্ছেন। হ্যাঁ, উনি প্রতিনিয়তই বলেন দেড় বছর পর আর সরকারের ক্ষমতা থাকবে না, হ্যাঁ, উনার ব্যবসা নাকি কেউ বন্ধ করতে পারবে না, সরকার উনি পকেটে রাখেন। তো এই কথা শোনা মাত্রই এলাকার সব মহিলা এত খুব অশ্লীল ভাষায় গালিগালাজ। কালকে যেই ভিডিওটা ওনারা করেছেন যে ওনার মেয়েকে নাকি এলাকার লোক বিষ খাইয়ে বা কাউন্সিলরের সাথে জড়িত আছে, এটা পুরাটাই মিথ্যে কথা, কারণ উপস্থিত এখানে পুলিশও ছিলেন। হ্যাঁ, তো এভাবে তারা যে কমপ্লেনটা করেছে, মহিলারা সবাই মোটামুটি
এই ড্রাগস এই ড্রাগস ব্যবসার সাথে আর কেউ জড়িত আছে?
রাগান্বিত হয়ে, হ্যাঁ, ড্রাগস ব্যবসার সাথে জড়িত আছে বলতে আছে, কিন্তু মুষ্টিমেয় চার পাঁচজন লোক এই ড্রাগস ব্যবসার সাথে জড়িত আছে, কিন্তু জড়িতরা ওনারই শাখা প্রশাখা, মেইন গুড়া উনি, মেইন গুড়া হচ্ছে উনি। তো ওনার উচ্ছেদ হলে আগামী দিনে কিভাবে কিছু করে না।
দিলীপ স্যার কি কাজ করে?
কিন্তু আমি ওনাকে বারবারই বলেছি যে ওনার এই ব্যবসাটা ছেড়ে দিয়ে আমি ওনাকে একটা দোকান দিয়ে দেবো, উনি ওয়ার্ড অফিসের সামনে যাতে একটা টিফিনের দোকান খোলেন এবং টিফিনের দোকান খোলা মাত্রই বলা মাত্রই উনি এটা এই কথা থেকে পিছিয়ে গেছেন, উনি টিফিনের দোকান দেবেন না। আমি পরপর দুদিনই বলেছি যে ব্যবসাটা ছেড়ে দিয়ে উনি যাতে টিফিনের দোকান খোলেন, উনি রাজি নন। বিভিন্ন রকম বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে ছোটো ছোটো বাচ্চারা দিন নেয় রাত্র নেয় ওনার ঘরে আসছেন এবং এলাকায় যে ছোটো ছোটো বাচ্চারা আছেন একসময় দেখলে ওনাদের দেখে সত্যি কষ্ট হয়। এটার বিরুদ্ধেই
তাদের একটা অভিযোগ যে আপনি নাকি মেয়েটাকে বিষ খাওয়ানো হয়েছে পাড়া থেকে, এটা কি বলবেন এটা নিয়ে?
পুরাটাই মিথ্যে কথা। হ্যাঁ,
পুলিশ তো করে, তারপরেও কোন উকিলে তারা ছুটালে এটা সিস্টেম হইতে পারে নিয়ম নিয়ম এটা।
সামনে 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 আইও না। কি বলো?
পাড়াত আজকে প্রায় ছয় থেকে আট বছর ধরে সেটা কুত্তা বিক্রি হইতেছে, তিন থেকে চারবার হেরা পুলিশ ধরানি হইছে, কেমনে ছুটতে করতেছে জানি না, কেটা টাকা খাইতেছে কি আসল বিষয়।
দুইবার দুইবার এরা ক্লাবে নেওয়া হয়েছে, এরা উচ্ছেদ করে দেওয়া হবে। প্রত্যেকবারে বাচ্চা বলতেছে টাকা পয়সা দিয়েছে না। পাড়াটা কি এমনি চলবো? এই পাড়াতে কেউ আইতে চায় না, একটা ভদ্র মানুষ পাড়াতে ঢুকে না। উপরে গেলে সবাই কই নিচের পাড়া বলে শেষ, শুধু কুট্টা আর নেশা চলো রমরমাই আনে। দিলীপ চৌহান আর হের পুরো ফ্যামিলি। আর হেরার লগে মারামারি করতে গেলে এরা দাও করার লয়ে বাইরো। আমরা তো আর দাও করার লয়ে মারামারি করলে জন্ম নিছি না, ঠিক আছে না? ইয়ানে শিক্ষিত বুলা মায়া সব আছে, কলেজে পড়ে জব করে অনেক লোক আছে, তারা তো আর দাও করার নিতে পারতো না। প্রশাসনের কাছে একটি দাবি, তারা উচ্ছেদ করতে হবে। আর কালকার যে ঘটনা কইতেছে, এরা বিষ টিস খাইছে যে পুরো ফলস। পাড়া মহিলারা জোর হইছে, আইসে এনে কাউন্সিলর আসলো না। পাড়া মহিলারা আইসে, হেরা ভিতরে গেট লাগাই রাখছে, কোনো কিছু করছে না, মুখ অশ্লীল গালাগালাজ করছে। তারপর যখন হেরা গেছে গা, তারপরে হেরা নাটক শুরু করছে, বিষ খাইব, বিষ খাইয়ে তারা হসপিটাল লয়ে গেছে। কারণ তারা আজকে ক্লাবে মিটিং করে উচ্ছেদ করানোর কথা ছিল, এর লিগে তারা অ্যাক্টিং করছে, ভিকটিম কার্ড খেলছে, খেললে তারা তারা এই নাটকটা করছে। আর ওখানে পাড়া মহিলার নামে বদনাম। এই যে এইসব চেহারা হেরা লাগতেছে আপনার কাছে, চেহারা বিষ খাইব এই ছোট একটা মায়ারে পাড়া সর্বনাশ করে রেখে দিছে হেরা। আপনার কাছে দাবি আমার, প্রশাসনের কাছে এত দাবি, হেরা উড়ান পাড়ার থেকে, পাড়া ধ্বংস শেষ, বাঁচতেছে না। এতুক থেকে নিয়ে এত অব্দি ছেলে মেয়ে কেউ শান্তি নেই, সারাদিন গালি গালাজ। আপনারা তো ভদ্র পরিবেশে থাকেন, আপনারা একদিন আয়া এই পাড়ার থাইকা দেন, আপনারা বুঝবেন কেমনি এই মানুষের পাড়ার লোকেরা সার্ভাইভ করতেছে।
ওকে ওকে।